ইশক রা নাজিম কে ইউসুফ রা বাবাজারা ওয়ারাদ। হায় হায় হায়, ইশক রা নাজিম কে ইউসুফ রা বাবাজারা ওয়ারাদ। ফেরেশতারা যারা কেরামান কাতিবিন হবে, লিখক এই যারা কেরামান কাতিবিন হবে, যেই ফেরেশতা যার আমলনামা লিখবে ওই ফেরেশতা সারা জীবন আর কারো আমলনামা লিখবে না। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। ডেইলি ষাটজন ফেরেশতা বারো ঘন্টা করে ডিউটি, দুইজন দিনে তিনজন রাত্রে, বারো ঘন্টা করে ডিউটি। এজন্য শরীয়তে ইসলামিয়তে বারো ঘন্টার বেশি ডিউটি নেওয়া আল্লাহ পাকের নিজামের পরিপন্থী। কথা বুঝেন না? আরে ওয়াজ বুঝেন? আপনার কাছে টাকার গরম, আপনার কাছে ক্ষমতার গরম, আপনার কাছে অস্ত্রের গরম, মৌলবীর কাছে আল্লাহর গরম। কথা কয় না কেন? ওরে বাবা না, মৌলবী বড় ডেয়ারিং কিন্তু বেটা, তোরা আল্লাহর বান্দার মৌলবী আল্লাহর বান্দা বহুত বেশ কম আছে। তোরা আল্লাহর বান্দা ঘুষ খাস, তোরা আল্লাহর বান্দা সুদ খাস, তোরা আল্লাহর বান্দা দাড়ি যাসস, তোরা আল্লাহর বান্দা দাঁড়িয়ে মুতস, তোরা আল্লাহর বান্দা ভোট চুরি করস, তোরা আল্লাহর বান্দা মেয়েদেরকে নাচন দেখাস, তোরা আল্লাহর বান্দা কত সব দুই নম্বরই করস, তোরা আল্লাহর বান্দা দেশের মেগা প্রকল্পের থেকে টাকা চুরি করে বাইরে সাপ্লাই করস। কথা কয় না? আমরা আল্লাহর বান্দা এই কাম করি? সারা দুনিয়া বাটফারে বেরিয়ে গেছে। কথা কয় না? কথা কি বুঝ ঠিক আছে? আপনাকে আমার কথা বুঝেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখান। তোরা সবাই আল্লাহর বন্ধ হইলে ফিলিস্তিনে ফিলিস্তিনেরা মাইর খায় না। কথা কয় না? তোরা সবাই আল্লাহর বান্দা হইলে এই দেশে এত অরাজকতা সৃষ্টি হয় না। ইশক রা নাজিম কে ইউসুফ রা বাবাজারা ওয়ারাদ। হায় হায় হায়, ইশক রা নাজিম কে ইউসুফ রা বাবাজারা ওয়ারাদ।